বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ময়না পাখি ডল হাউস থেকে লাইভ হয়ে গেলাম। তো আমাদের এই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির যে ন্যানো স্যাফরন ক্রিম, এইটা কিন্তু আমাদের পুরো আগের যে স্টকগুলো আপনারা দেখছিলেন ওটা কিন্তু অলরেডি স্টক আউট হয়ে গেছিলো। জাস্ট হচ্ছে এখানে 4টা ক্রিম আছে আগের, ঠিক আছে, 4টা ক্রিম আছে। আর এই ক্রিমটা মানে 2-1 দিন মানে 3-4 দিন যেটা পাইছে ইউজ করে আপুরা, জাস্ট হচ্ছে মানে কি বলবো, প্রথমত স্কিনটা পুরো যাদের স্কিনে কিছুই শ্যুট করে না, একদম স্কিনটা কিন্তু ড্যামেজ রিপেয়ার হয়ে গেছে, একদম স্কিনটা ড্যামেজ প্রথম দিন থেকে রিপেয়ার করে নরম তুলতুলে করে ফেলে। যে অন্য ক্রিম দিলে কিন্তু আপনার স্কিনটা ইরিটেশন হবে, কিন্তু এই ক্রিম কখনও ইরিটেশন হবে না। আজকের লাইভে আমি আপনাদেরকে জাস্ট অল্প একটু দেখাবো, কারণ আমি একটু অসুস্থ, তো তারপরেও ঠান্ডা লাগছে, এরপরেও হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে মানে এই ক্রিমটা কিভাবে ইউজ করবেন, ভালো বেনিফিটস পাবেন কিভাবে। এই ক্রিমটা কিন্তু আপনার একটা কোর্স কমপ্লিট করতেই হবে, জাস্ট একটা, কারণ ওটা 35 গ্রাম। ক্রিমটা কিন্তু অনেক বড়, বেশি লাগবে না, জাস্ট একটা ক্রিম ইউজ করবেন, বেশি লাগবে না। একটা ক্রিমেই আপনি ইনশাল্লাহ, আপনি মাত্র আমাকে সময় দেন 14 থেকে 15 দিন, ঠিক আছে? 7 দিন পরে একটা রেজাল্ট জানাবেন, 15 দিন পরে একটা রেজাল্ট জানাবেন। 7 দিনের ভিতরে আপনি তেমন একটা ভালো রেজাল্ট আমাকে দিবেন না, সেটা আমি জানি, কারণ একটা 100 টাকার ক্রিম দিয়েও কিন্তু স্কিনটা ফর্সা ধবধবে করা যায়, যায় না? আছে না স্কিন শাইন, লতা হারবাল, কি ঠিক ক্রিম আছে না, 2-1 দিন ইউজ করলেই ফর্সা হয়ে যায়, মুখের চামড়া উঠাই দেয়। কিন্তু এই ক্রিমটা ন্যাচারাল ফর্সা করবে, যেটা আপনার স্কিনে কোনো রকম মানে বোঝা যাবে না যে ক্রিম মেখে ফর্সা হবেন। যারা যারা লাইভে আসছেন একটু জয়েন হয়ে যাবেন এবং হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দেবেন, লাভ লাইক অও দিয়ে দিবেন। তো যে হচ্ছে সব থেকে বেশি শেয়ার করবে তাকে কিন্তু আমরা গিফট দিব, তো এই জন্য হচ্ছে অনেক বেশি শেয়ার করবেন আজকে। আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু এই ক্রিমটা কিন্তু আপনার কি কি কাজ করবে এটাও বলবে এবং কয়দিন থেকে আপনি অনেক বেশি রেজাল্ট পাওয়া শুরু করবেন। যেটা বললাম 3-4 দিনে যে ক্রিমগুলো আপনার স্কিনটাকে একদম ফর্সা দাগমুক্ত করে ফেলে, ওগুলো চামড়া উঠিয়ে করে, এর কারণে আপনার স্কিন কিন্তু একদম ড্যামেজ হয়ে যাবে, যেটা আপনি আর কখনও কোনো ক্রিম মানে ইউজ করলেও কোনো রেজাল্ট পাবেন না। যারা পিলিং করে, মুখের চামড়া উঠায়, যারা হচ্ছে ফর্সা হয়, গ্লাস স্কিন বানায়, দেখবেন 2 দিন পরে স্কিনে সিটা সিটা হয়ে যাচ্ছে, দাগ দাগ পড়ে যাচ্ছে, মেস্তা চলে আসতেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই ক্রিমটা আপনার ন্যাচারালভাবে 7-8 দিন থেকে দেখবেন যে আপনার স্কিনটা একদম মানে চেঞ্জ হচ্ছে এবং মিরাক্কেলের মতো একটা রেজাল্ট পাবেন, যে পৃথিবীতে কোনো ক্রিম এমন হইতে পারে না যে স্কিনের সাথে মিশে যায়, কোনো রকম ইরিটেশন হয় না। দেখবেন অনেক ফর্সাকারী ক্রিম কি হবে আপনার মুখের মধ্যে কি হবে, অনেক বেশি যেগুলো ফর্সা করে সেগুলো দেখবেন যে মুখের মধ্যে হচ্ছে ব্রণ উঠাই ফেলে, হ্যাঁ, ব্রণ, র্যাশ, অ্যালার্জি যাদের আছে, সেন্সিটিভ পাতলা যাদের স্কিন, কোনো কিছুই কিন্তু কাজ করে না, মানে স্কিনটা আরও ড্যামেজ, ফর্সা হতে গিয়ে স্কিন ড্যামেজ বানায় তো কোনো লাভ নাই। তো এই যে আপনার স্কিনের যে কোনো সমস্যা দেখেন আমি নিজে ইউজ করতেছি, ঠিক আছে? এই ক্রিমটা আমি একটা ক্রিম ধৈর্য ধরে নিজে ইউজ করি না, কিন্তু এই ক্রিমটা ইউজ করলে মনে হয় কি শুধু মাখিয়ে এত সুন্দর স্মেল যারা যারা পাইছে, আর এটা ইউজ করার পরে মুখের মধ্যে এত সুন্দর সফটনেস, মানে অন্য ক্রিম দিলে মুখে ঘামাই, আর এটা ঠান্ডা হয়ে থাকবে মুখের মধ্যে, মুখের মধ্যে ঘামাবে না, ঠান্ডা হয়ে থাকবে। অন্য ক্রিম দিলে মুখে ঘামাই, গরম হয়, মুখ লাল হয়, এসব কিছুই হবে না। এটা একটা আপনার বললাম তো ন্যাচারাল একটা লুক দিবে। তো আপনি হচ্ছে এই ক্রিমটা ইউজ করবেন, দেখেন কত সফট একটা ক্রিম, এত সুন্দর স্কিনে দেখেন, মানে স্কিনে আপনি যত দিবেন জাস্ট এইভাবে মাখবেন প্রথমে এরকম করে। দেখেন আমার এখানে মেয়ে একটা খামচে দিয়েছিল, সেই যে একটা দাগ মানে চুলকায় আবার হচ্ছে ই হয়, আবার সেই দাগটা যে আমি ভাবছি যে আজকে থেকে এটাই দেবো, কারণ এটা দিলে আপনার মুখে যে ইয়ে আছে, ওই যে দাগ আছে, তারপরে হচ্ছে যে বামস টামস আছে, এগুলা কিন্তু একদিন থেকে রিপেয়ার হওয়া শুরু করে দেবে। হ্যাঁ, একদিন থেকে রিপেয়ার করা শুরু করবে এবং স্কিনের একটা গেম চেঞ্জ মানে রেজাল্ট পাবেন আপনি। স্কিনের একটু নরম তুলতুলা একটা সফট স্কিন, বেবি স্কিন, মনে হবে যে সদ্য জন্ম নিয়ে একটা স্কিন পাবেন। এটা একমাত্র আমাদের এই ক্রিমের জন্য। এই ক্রিমটা আমি তো বললাম কোনো ক্রিম বিট করতে পারবে না এই ক্রিমকে, কারণ এটা কোনো ক্ষতিকর ইনগ্রেডিয়েন্টস মার্কিউরিযুক্ত ক্রিম না। এটা আপনাদেরকে বোঝাতে পারি না। যে ক্রিমগুলো 7-8 দিনের মতো দেখবেন অনেক ফর্সা হয়ে গেছে, কিন্তু স্কিন ড্যামেজ করে দিচ্ছে, সেইগুলো আপনার কি রেজাল্ট পাচ্ছেন? সারা জীবনই তো ক্রিম মাখতে আছেন, তো মাখতে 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 আবার সেই যাতা। তো ধৈর্য ধরে এটা ইউজ করেন আর একটা ব্যাড রিভিউ দেন, এই ক্রিমটার একটা ব্যাড রিভিউ দেন এখন এই লাইভের ভিতরে, দেখি কে আমার কাছ থেকে ক্রিম নিছে কিনা। সে যদি সে নিয়ে থাকে আর একটা ব্যাড রিভিউ যদি সে দিতে পারে, তা আমি 10টা ক্রিম আপনাকে দেবো। তাই বলে হচ্ছে আপনি মিথ্যা কথা বলে আবার ইয়া করবেন না যে 10টা ক্রিমের আশায়। আমি তো বলেছি যে হলো ফটো তুলে রাখবেন, বিফোর আফটার ছবি তুলে রাখবেন। তো সে আপনি যদি রেজাল্ট না পান সেটার দায়ভার হচ্ছে আমার। এই ক্রিমটা আপনার স্কিন এত সুন্দর সফট একটা মোলায়েম স্কিন করবে যে আপনি কখনো ভাবতেই পারবেন না যে এমন কোনো ক্রিম পৃথিবীতে হতে পারে। এইটার মধ্যে 16 লক্ষ গ্লুটাথায়ন ইঞ্জেকশন দেওয়া আছে, হ্যাঁ, এটার মধ্যে। এবং এটা কিন্তু তিনটা দেশের মানে সরি চারটা দেশের সমন্বয়ে, ভিয়েতনাম, কোরিয়া, জাপান আর ইরানের স্যাফরন দিয়ে চারটা দেশের সমন্বয়ে কিন্তু ক্রিমটা মেক করা হয়েছে।
এই কারণে। এবং এটার মধ্যে মিল্ক মানে গট মিল্ক দেওয়া আছে, প্লাস হচ্ছে ভেড়ার প্লাসেন্টা দেওয়া আছে, জাপানের ভেড়ার প্লাসেন্টা, যেটা স্কিনটা টাইট করে ফেলবে। স্কিনের ভিতরে যে বলি রেখা, তারপরে হচ্ছে রিঙ্কেল পড়ে গেছে, চোখের নিচের কালো দাগ থেকে শুরু করে আপনার স্কিনটা পুরো পুতুল স্কিন করবে। কিন্তু রুলস হলো একটাই, যেদিন থেকে ক্রিম ইউজ করবেন ফটো তুলবেন, প্লাস প্রতিদিন একদম প্রতিটা দিন একদিন, এটা কিন্তু এটা ঔষধের মতো ডোজ আপনার কমপ্লিট করতে হবে। প্রতিদিন আপনার মুখে যাই হয়ে যাক প্রতিদিন ইউজ করতে হবে। প্রতিদিন পুরো হচ্ছে 7 দিন পর একটা রেজাল্ট আমাকে জানাবেন, দেখবেন 7 দিনের ভিতরে স্কিনে যে ড্যামেজ ট্যামেজ আছে এগুলো রিপেয়ার হয়ে গেছে। বাকি 7 দিনের ভিতরে 15 দিন পরে দেখবেন স্কিনটা বেবি স্কিন হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এবং স্কিনের দাগ হচ্ছে 70-80% চলে গেছে 15 দিনে। এবং হচ্ছে স্কিনটা আপনার হচ্ছে দেখবেন যে একদম ব্রণ র্যাশ থাকলে এগুলো বের হয়ে যাবে। প্লাস হচ্ছে আপনার স্কিনের যে ভাঁজ, সব থেকে বড় কথা যে ভাঁজ, দাগ, ড্যামেজ, এইগুলো কিন্তু রিপেয়ার, পাতলা স্কিন মোটা করবে এটা। এটা কিন্তু কোনো ক্রিমে কিন্তু পাতলা স্কিন মোটা করে না। যে ক্রিমগুলা পাতলা স্কিন মানে যে ক্রিমগুলো হচ্ছে পাতলা স্কিনে কোনো ক্ষতি করে না, সেই ক্রিমগুলো কিন্তু কাজ করে না। হ্যাঁ, কিন্তু এই ক্রিমটা, এই যে আমরা যেহেতু কোরিয়ান অনেক ক্রিম আছে যেগুলো ইউজ করি, করে হচ্ছে স্কিন মোটা করতে চাই, স্লিপিং মাস্ক, এগুলো তো আর ফর্সা করে না, দাগমুক্ত করে না, জাস্ট স্কিনটা রিপেয়ার করে। কিন্তু এই ক্রিমটা আপনার সব কাজ, স্কিনের সমস্ত কাজ সব সমাধান করে আপনার স্কিনটা কিন্তু অনেক সুন্দর একটা মানে ব্রাইটনেস একটা স্কিন দিবে। যে স্কিনটা আপনি দেখবেন যে সদ্য জন্ম নিয়ে একটা স্কিন, ছোট বেবিদের মতো একটা স্কিন করে ফেলবেন, ডল স্কিন হয়ে যাবে এটা ইনশাল্লাহ। তো আপনি হচ্ছে এই ক্রিমটা নিতে কিন্তু একবার আমাদের কাছ থেকে এই ক্রিমটা নেবেন। ও সরি আপু, আমি হচ্ছে মেসেজ পড়তেছি না আপু, আমি একটু ব্যস্ত, এই জন্য হচ্ছে ভাবলাম যে আমি পরে আপনারা ইনবক্স করবেন, আমি ইনবক্সে সব হচ্ছেই করব। সাবরিনা সাথী আপু, আপনি স্কিনের বাদামি তিল হালকা স্পট দূর করতে চাই। জি আপু, এই ক্রিমটা নিয়ে নেবেন, এই ক্রিমটা নেবেন। ক্রিমটা কি অল টাইপ? জি আপু, অল টাইপ স্কিন এবং আপনার স্কিনে যে কোনো সমস্যা, মনে করেন যে আপনার সমস্যা যে কোনো মানে স্কিনটা একদম ড্যামেজ হয়ে নষ্ট, পুরো নষ্ট হয়ে গেছে, সেই স্কিনেও এটা কিন্তু কাজ করবে। হ্যাঁ, সেই স্কিনেও কিন্তু এটা কাজ করবে। ক্রিমটার কি সেন্সিটিভ স্কিনে? জি আপু, ক্রিমটা সেন্সিটিভ স্কিনে ইউজ করা যাবে। ক্রিমটা হচ্ছে প্রাইস কত? তো এই ক্রিমটা কিন্তু আপনার হচ্ছে সমস্ত কিছু মানে আপনার স্কিনটা মানে সব কিছু দূর করে স্কিনটা অনেক বেশি ফর্সা করবে। তো এই ক্রিমটা হচ্ছে আমি আপনাদেরকে একটা অফার প্রাইজে দিতে যাচ্ছি। তো ক্রিমটা হচ্ছে কিন্তু রেগুলার প্রাইস 1850 টাকা। তো এটা অফারে অফারে থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? আর এখানে দামটা কেউ কমাইতে চাবেন না প্লিজ, কারণ এটা কিন্তু 35 গ্রামের একটা ক্রিম এবং এত ভালো ক্রিম। আপনি হচ্ছে যেটা বললাম যে 100 টাকার একটা ক্রিম দিয়েও কিন্তু ফর্সা হইতে পারবেন। ফর্সা হওয়াটা কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে? স্কিন নষ্ট করে ফর্সা হওয়া কোনো ব্যাপার না। আর একবার যদি স্কিন আপনার নষ্ট হয়ে যায় সেটা লক্ষ টাকা দিয়েও রিপেয়ার হবে না। আপনি লেজার করেন, বোটক্স করেন, যা করেন, আপনার স্কিনটা কিন্তু মানে শেষ পুরো। করবেন, বোটক্স করবেন, লেজার করবেন, যা করবেন, 2 দিন পরে দেখবেন আপনার স্কিন একটু ভালো দেখাচ্ছে, পরে পুরো স্কিনের মধ্যে সিটা দাগ পড়ে গেছে। অনেক কাস্টমার আছে আমার, তো তারা আমাকে বলে যে আপু আমি এইটা করছিলাম, আমার স্কিনে মেস্তা ছিল, ওর জন্য লেজার করছি, ই করছি, আমার স্কিন নষ্ট হয়ে গেছে। মানে অনেক অনেক আপুরা, অনেক ভাইয়ারা বলে যে এইটা কিন্তু কখনোই করবেন না আপনি। ইনশাল্লাহ আপনি যদি একটা ভালো ক্রিম চান এবং হচ্ছে সাপ্লিমেন্ট খেতে পারেন, আপনার স্কিনের জন্য ভালো একটা সাপ্লিমেন্ট খাবেন, ঠিক আছে? হবে না? ঠিক আছে, দেখা। তো হচ্ছে আপনি ভালো একটা সাপ্লিমেন্টও খাবেন, দেখবেন যে আপনার স্কিন ডে বাই ডে সুন্দর হচ্ছে, প্লাস কোনো ক্ষতি হচ্ছে না। তো ফর্সা হওয়াটা কিন্তু আগের মানে দরকার না, আগে হচ্ছে আপনার স্কিনটা ড্যামেজ রিপেয়ার করা কিন্তু হচ্ছে তাদের জন্য না, ঠিক আছে? যারা অনেক সাদা হইতে চাচ্ছেন, তাদের কোনো ন্যাচারাল স্কিন লাগবে না, কিছু লাগবে না, তারা ভাই আমার এই ক্রিম নেওয়ার দরকার। কী আশ্চর্য, এত নেটের সমস্যা, রিপোর্ট দিচ্ছে, রিপোর্ট মারতেছে। হ্যাঁ, আমি এই ক্রিম দেখাচ্ছি আজকে হলো রিপোর্ট মারতেছে। তো এইখানে আমি বলি, এই ক্রিমটা হচ্ছে আপু অফার দাও, অল টাইপ স্কিনের জন্য হোয়াইটেনিং নাইট ক্রিম দেখাও। জি আপু, আপনি এইটা নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপু ইনবক্স, ন্যানো স্যাফরন ক্রিমটা নিতে চাই, ইনবক্স করছি। জি আপু, আমি হচ্ছে আপনার ইনবক্সে চেক করব, সমস্যা নাই আপু। অ্যাকনে স্পট রিমুভ করবে? হ্যাঁ আপু, ইনশাল্লাহ আপনার স্কিনে অ্যাকনে থাকুক যা থাকুক আপনার কাজ করবে এটা, ঠিক আছে? মানে অন্য ক্রিম দেখবেন হোয়াইটেনিং কোনো ক্রিম দিলে কিন্তু আপনার মুখে কাজ করে না, উল্টা মুখে পিম্পল উঠে যাবে, র্যাশ উঠে ভরে যাবে। আর ফর্সা হয়ে তো লাভ নাই, মুখে যদি এক গাদা স্পট থাকে সেটা দেখতে একদমই বাজে। এর থেকে একটা কালো মানুষ যদি স্কিন যদি সুন্দর থাকে এটাই হলো ভালো, ঠিক আছে? তো আপনি যদি চান যে আমি অনেক তাড়াতাড়ি 7 দিনের মধ্যে ফর্সা না হইলে এই ক্রিম আমি নিব না, তাহলে সেরকম আমার দরকার নাই। আমি আপনাদেরকে জাস্ট 15 দিন সময় চাচ্ছি। আর একটা ক্রিম আপনি নিজেও ইউজ করেন, যেখান থেকে পারেন করেন। একটা ক্রিম দিয়ে তো আপনি ফুল একদম ধবধবে সাদা হয়ে যাবেন না, তাই না? একটা ক্রিম আপনার 4 থেকে 5 শেড ফর্সা করবে, এটা আপনার স্কিন টোন অনুযায়ী। আপনার স্কিনে যদি হচ্ছে দেখেন যে আপনি একটু বেশি দিন ইউজ করতে পারতেছেন, আপনার স্কিনটা আগের থেকেই কাজ করে সব কিছু, তাহলে একটা ক্রিম দিয়ে আপনি 5-6 শেডও ফর্সা হইতে পারবেন।
কিন্তু ইনশাল্লাহ 4 শেড হবেই, একটা ক্রিম দিয়ে ফর্সা হবে, প্লাস যে কোনো দাগ আপনার দূর হবে। আর এই ক্রিমটা 35 গ্রাম। এই ক্রিমটা হচ্ছে আপুরা একটা ক্রিম নিয়ে হচ্ছে ই করতে চায় না, যেন অনেক বড় সাইজ করছি, ঠিক আছে, অনেক বড় সাইজের একটা ক্রিম। এবং হচ্ছে এই ক্রিমটার কোয়ালিটি কতটা লাক্সারি একটা মানে ক্রিম দেখেই বুঝতে পারছেন, একদম হচ্ছে গয়নার বাক্স, গয়নার বাক্স না জাদুর বাক্স, যেটাই হোক বলবেন আপনারা। এবং কোম্পানি থেকে গ্যারান্টি কার্ড দিছে, ক্রিমে কাজ না হলে পুরো হচ্ছে আপনি এই গ্যারান্টি কার্ড দিয়ে ক্রিমটা কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। এই গ্যারান্টি কার্ড বক্স রেখে দেবেন, কাজ না হলে কিন্তু আপনার হচ্ছে ফুল আপনার টাকা ফেরত নিয়ে যাবে, কারণ এটা কাজ করবে। কোম্পানি থেকেই এটা হচ্ছে বলে দিয়েছে, ক্রিমে কাজ না করলে সমস্ত দায়ভার তাদের, ঠিক আছে। ক্রিমে কাজ করবে বলেই কিন্তু এখানে 20 লক্ষ টাকার গ্যারান্টি কার্ড কিন্তু শো করছে। হ্যাঁ, এটা হচ্ছে এমন একটা, এবং এই ক্রিমটা আপনারা কোথাও পাবেন না, একমাত্র আমি কিন্তু এই ক্রিমটা ইম্পোর্ট করেছি, এটা হচ্ছে ইম্পোর্টার দ্বারা। তো এই ক্রিমটা হচ্ছে আমার কাছে আপনারা পাবেন। এটা আমার একটা ওয়ান হ্যান্ড ক্রিম, তো এটা কাজ করবে বিধায় কিন্তু এত পিস এই ক্রিমটা সেদিন আপনারা যেটা দেখেছিলেন তারপরে কিন্তু সেটা স্টক আউট, মাত্র 4টা ক্রিম অবশিষ্ট আছে। তারপরে এটা কিন্তু আবারও আজকে চলে এসেছে এবং আমাদের আরও 1500 পিস ক্রিমের অর্ডার দেওয়া, ঠিক আছে। আরও 1500 পিস ক্রিম 15 দিনের ভিতরে চলে আসবে ইনশাল্লাহ। কারণ এই ক্রিমটা এত কাজ করে, এত কাজ, এর আগে ছিল আমাদের যে মানে ওইটারে আপডেট করে আনা হয়েছে, এটা আপডেটেড করে এবং ওইটা নকল বানাই ফেলছিল, এই জন্য আমরা এটা কিন্তু আলাদা করে ওয়ান হ্যান্ড করছি, যেন এই ক্রিমটা আর কেউ না সেল করতে পারবে। কিন্তু হচ্ছে এটা হচ্ছে কোম্পানির সাথে ডিল করে জাস্ট আমার এই ক্রিমটা হচ্ছে আর ই করতে পারবে না, ঠিক আছে, নকল করতে পারবে না, শুধু আমার কাছে ছাড়া। তো অফারে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এটা 1650 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা কিন্তু কোনো রকম ডেলিভারি চার্জ ফ্রি ছিল না, কিন্তু এটা কিন্তু আমি ডেলিভারি চার্জটা আপনাদেরকে লাইভে ফ্রি দিয়ে দিয়েছি। যারা লাইভ দেখে স্ক্রিনশট দিবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু আপনারা একটা ব্যানানা লিপ বামও গিফট পাবেন। তো আমি এখন লাইভ থেকে চলে যাব। আর এই ক্রিমটা, হ্যাঁ, আর একটা যেটা বললাম, এই ক্রিমটা কিন্তু একটা দিনও মিস করবেন না, একটা দিনও না, একটা ক্রিম ফুল শেষ করবেন। আর এটা হলো 4টা ক্রিম কিন্তু আপনি পার্মানেন্ট রেজাল্ট পাবেন। একটা ক্রিম দিয়ে যে আপনি ফুল কাজ হয়ে যাচ্ছে তা কিন্তু না, চারটা ফুল চারটা ক্রিম আপনি কোর্স কমপ্লিট করেন। যদি আপনি বেশি বেশি আপনার ডার্ক স্কিন থাকে তাহলে চারটা, যদি আপনার স্কিনে হালকা পাতলা সমস্যা হেলদি স্কিন থাকে তাহলে একটাতেই হয়ে যাবে। আর যে তারপরে হচ্ছে আপনি ক্রিমটা নিয়ে জাস্ট হলো 2-3 দিন পর পর একদিন করে ইউজ করবেন, তাহলেই হবে। আর যদি মনে করেন আমার মুখে একটু বেশি সমস্যা আছে, মেস্তা বেশি আছে, তাহলে চারটা। আর যদি মনে করেন যে হালকা পাতলা মেস্তা আছে তাহলে 2 থেকে 3টা লাগবে। তো আপনি হচ্ছে একটা ক্রিম ফুল কিন্তু একদিনও মিস করবেন না, এটাই হলো রুলস। যে আজকে মাখলাম, 2 দিন মাখলাম না, আবার আর একদিন মাখবো, এটা না, এটা একটা ঔষধের মতো, আপনার কোর্সটা কমপ্লিট করতেই হবে। এটার রুলস হলো প্রথম 7 দিনে আপনার স্কিনের ড্যামেজকে রিপেয়ার করে দিবে, স্কিনটা যে খসখসে একটা স্কিন আছে সেটাকে নরম করবে, মোলায়েম করবে, মুখের মধ্যে র্যাশ গোটা থাকলে সেইগুলো বের হয়ে যাবে, মানে এই যে ইসের মতো হয়ে চালের মতো হয়ে বের হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনার 7-8 দিন থেকে দেখবেন মেস্তা, মানে 7-8 দিন না, 3 দিন থেকে দেখবেন মেস্তা হালকা হওয়া শুরু করছে, এবং প্রথম রাত থেকে দেখবেন যে স্কিনটা ড্যামেজ রিপেয়ার হয়ে যাচ্ছে, 3-4 দিন থেকে মেস্তা দূর হওয়া শুরু করতেছে, ব্রণ মেস্তা, এবং হচ্ছে 7-8 দিন থেকে বয়সের ছাপ দূর করা শুরু করতেছে, প্লাস স্কিন হোয়াইটেনিং হওয়া শুরু করতেছে। 14 থেকে 15 দিনের মধ্যে আপনার স্কিনের অল সমস্যা দূর করে খালি ফর্সা হইতে থাকবে, ঠিক আছে? ডে বাই ডে খালি ফর্সা হইতে থাকবে। এর জন্য অবশ্যই কিন্তু মানে ইউজ করতে হবে, যত যাই হোক। অনেকেই আর একটা কথা, এই যে ক্রিম আপনারা কি করেন, ঘুমান হলো 12টা 2টা 1টা 2টা 3টা, অথচ ক্রিম মাখেন 10টার সময়, সন্ধ্যার সময়। এই কাজটা কখনোই করবেন না। ক্রিম যদি আপনি ঘুমান যতটুকু 3 ঘন্টাও যদি ঘুমান, 3-4 ঘন্টা, সেইটুকু আপনার স্কিনে যতটুকু কাজ করবে ওইটাই হলো মেন কাজ। আর যদি আপনি ওই সকালে সন্ধ্যা কিংবা 8টা 10টার দিকে ক্রিমটা মেখে থাকেন, এরপরে ঘামাচ্ছেন, বাচ্চাকে খাওয়াচ্ছেন, চুলার কাছে যাচ্ছেন, এই লাইট জ্বালিয়ে যা করার তাই করতেছেন, আপনার কিন্তু কাজ করবে না ক্রিমে, ওই ক্রিমের ক্রিয়াটা নষ্ট হয়ে যাবে। নাইট ক্রিম মাখবেন, লাইট অফ করে বাস হলো বেডে ঘুমাবেন, একটু 10-15 মিনিট একটু যদি মোবাইল টোবাইল দেখেন দেখলে ঘুমাই গেলেন, সেটা সমস্যা নাই, কিন্তু ওরকমভাবে ঘামানো যাবে না, ঠিক আছে? ঘামাই ঠামাই ইয়া করা, ওই ক্রিমটা নষ্ট করা যাবে না। মুখে ক্রিম দিচ্ছেন না তো দামি ক্রিম মুখে দিয়ে জাস্ট ঘুমাই যাবেন, সকালে উঠে ওয়াশ করে ফেলবেন, করে একদম মানে একটা সিরাম দিয়ে, সিরাম না দিলেও হবে, এর মধ্যে 27টা সিরাম দেওয়া আছে। তারপর হচ্ছে আপনি একটা সানস্ক্রিন দিবেন, আবার হচ্ছে আপনি ডে ক্রিম দিলে আপনি যেটা ইউজ করেন ময়শ্চারাইজার, তারপর হচ্ছে সানস্ক্রিন দিবেন, আপনি যে সিরাম থাকলে সিরাম ইউজ করবেন, যা করার করবেন। কিন্তু অবশ্যই আমি যেটা বললাম আপনাদেরকে, ওই মুখে দিয়ে কিন্তু কে কে এই কাজটা করেন, অনেক আপুদের সাথে আমি কথা বলি যে আপু আমি আপনার ক্রিমটা এখন মাখছি, মেখে যে বাচ্চাকে খাওয়াচ্ছি করতেছি, খবরদার এই কাজগুলো করবেন না। হ্যাঁ, এই কাজগুলো করলে কিন্তু আপনার স্কিন কিন্তু কখনোই কিন্তু ভালো হবে না। হ্যাঁ, তখন আমার ক্রিমের দোষ দিবেন, বলবেন কি আপনার ক্রিমে কাজ হয় নাই।
তো অবশ্যই ক্রিমটা হচ্ছে আপনারাই করবেন, মানে কিভাবে ইউজ করতে হবে সব কিছুই করবেন। আর সানস্ক্রিন কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তো আমি আপনাদেরকে বলবো জাস্ট একটা ক্রিম নিয়ে দেখেন, ইনশাল্লাহ কত ক্রিমই তো ব্যবহার করেন, তো একটা ক্রিম নিলে তো আপনার সমস্যা নাই। তো দেখেন ইউজ করে ইনশাল্লাহ একটা ন্যাচারাল একটা স্কিন পাবেন, আপনার কোনো ক্ষতি হবে না। সুন্দর একটা স্কিন ড্যামেজ থাকলেও দিতে পারবেন। ড্যামেজ স্কিনে কিন্তু কিছুই শ্যুট করে না, কিন্তু এই ক্রিমটা ড্যামেজ স্কিন জন্যই ড্যামেজ রিপেয়ার করে আপনার স্কিনটা অনেক সুন্দর করে ফেলবে, ঠিক আছে? আর আজকে আর কোনো কিছু নিয়ে হচ্ছেই করবো না, শুধু আমাদের এই ক্রিমটা, শুধু এই ক্রিমটা নিয়েই হচ্ছে আমাদের আজকে লাইভ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে এসেছিলেন।
কালকে নাকি ব্লাড মুন দেখা যাবে, শুনছো?
আর হচ্ছে সবাই স্ক্রিনশট নেবেন, নিয়ে হচ্ছে অর্ডার কোড মানে করে ফেলবেন। আর ক্রিমটা একবার শেষ হইলে দেখলেন তো আগে আসতে আমাদের 2টা মাস লেগে গেল, তাই না? 2 মাস লেগে গেছে কিন্তু আসতে। তো অবশ্যই হচ্ছে একটু সেদিকে খেয়াল করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।